প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অবশেষে তোমাদের দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে ঢাকার board, Rajshahi board, Comilla board, Jessore, Chattogram, Barishal, Sylhet, Dinajpur, Mymensingh board সহ দেশের সকল বোর্ডগুলোর মধ্যে তোমাদের দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। এটি প্রকাশ করা হয়েছে আজকেই বারো বারো দুই হাজার চব্বিশ তারিখে। তোমাদের প্রথম যে পরীক্ষাটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি এতটা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রথম পরীক্ষা তোমাদের যেটা বাংলা, এটি তোমাদের দশ চার দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার অর্থাৎ দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো তোমাদের প্রথম পরীক্ষাটা হচ্ছে বাংলা আবশ্যিক প্রথম পত্র, দুই নম্বরে বাংলা সহজ প্রথম পত্র, একশো বিষয় কোড হচ্ছে একশো এক এবং একশো তিন। পরীক্ষা হচ্ছে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে বৃহস্পতিবার থেকে তোমাদের প্রথম পরীক্ষাটা শুরু হচ্ছে দশই এপ্রিল থেকে, পরীক্ষা শেষ হচ্ছে আটই মে। তাহলে তোমাদের দশই এপ্রিল থেকে আটই মে পর্যন্ত টানা এক মাস তোমাদের এসএসসি পরীক্ষা চলবে। তো পরীক্ষার মধ্যে কিন্তু খুব বেশি একটা গ্যাপ নেই। আমি তোমাদেরকে যদি দেখিয়ে দিই, দেখো প্রথমে দশ তারিখ শুরু হচ্ছে, মাঝখানে শুক্র শনিবার বন্ধ, এমনিতেই বন্ধ। তো রবিবারের দিন আছে তোমাদের তেরো তারিখ পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র, আর একদিন বাদ দিয়ে পনেরো তারিখ আবার মঙ্গলবার পরীক্ষা আছে ইংরেজি। তারপরে একদিন ষোলো তারিখ বাদ দিয়ে সতেরো তারিখ পরীক্ষা আছে ইংরেজি দ্বিতীয় পত্র। তারপরে শুক্র শনিবার দুই দিন বন্ধ, আবার বিশ তারিখ রবিবার আছে গণিত। তারপরে দেখো একুশ তারিখ বন্ধ, বাইশ তারিখ আছে, তেইশ তারিখ আছে, চব্বিশ তারিখ আছে, এখানে টানা তিন দিন পরীক্ষা আছে। তারপর সাতাশ তারিখ আছে, একদিন বন্ধ আছে মাঝখানে। তো এইভাবে একদিন করে বন্ধ আর কোথাও টানা, এভাবে তোমাদের পরীক্ষা চলবে মাসব্যাপী। সর্বশেষ পরীক্ষা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আট পাঁচ দুই হাজার অর্থাৎ আটই মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। আর তোমাদের ব্যবহারিক পরীক্ষা হচ্ছে দশই মে থেকে নিয়ে আঠারোই মে পর্যন্ত, এর ভিতরেই তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো হয়ে যাবে। তো এখানে তোমাদের সম্পূর্ণ রুটিনটা আছে, যাদের রুটিনটা লাগবে তোমরা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই রুটিনের PDF লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে এটি ডাউনলোড করে নিতে পারবে। আর একটি বিষয় হচ্ছে তোমাদের রুটিন পরিবর্তন হবে কিনা এটা নিয়ে সংশয় সবার মনেই। তো এটা নিয়ে অবশ্যই আমি আগামীকাল একটা ভিডিও তৈরি করবো যে আসলে এই রুটিন পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটুকু, আদৌ হবে কিনা, নাকি এই রুটিন অনুযায়ী পরীক্ষা তোমাদের হবে, সেটা নিয়ে আমি তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করতেছি আরো বিস্তারিত জেনে। তো আপাতত যেহেতু এই রুটিনটা প্রকাশ হচ্ছে, আশা রাখো যে তোমাদের এই রুটিন অনুযায়ী পরীক্ষা হবে। পরীক্ষার রুটিনটা চেঞ্জ করার সম্ভাবনা একেবারে খুবই কম, কারণ রুটিনটা পরিবর্তন হওয়ার আশঙ্কা নাই বললেই চলে, একই রুটিনেই তোমাদের পরীক্ষা হয়ে যাবে ইনশাল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, তাহলে শিক্ষা সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে তোমরা পেয়ে যাবে।